সো হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনার সবাই? Welcome back to another new vlog. অনেকদিন পর একটা vlog করতেছি। আমি আজকে শুক্রবার, কিন্তু তারপর আমি স্কুলে যেতেছি। এই যে আমি school ড্রেস পরা, কিন্তু মায়ের আবার সিভিল ড্রেস পরা। এই যে দেখেন সাজ্জা গুজে যাইতেছে। আমার মতো যাচ্ছি আজকে একটা অনুষ্ঠানে। আমি বিশ্ব সাহিত্যিকে নাম দিয়েছিলাম গত বছর, সেজন্য পরীক্ষাও দিচ্ছি গত বছর। সেটার এই বছরের পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে, সেজন্য আমরা যাচ্ছি। তাহলে চলেন যাওয়া যাক, দেখি কি পুরস্কার পাই। বই পাবো আর কি পাবো। school টিস্কুল দিয়ে যদি প্রথম হইতাম, একবার সেকেন্ড হয়েছিলাম, ওই সময় প্লেট পাইছি। মনে করছিলাম, আশা করছিলাম অনেক বড় কিছু পাবো, কিন্তু আমার আশা ভঙ্গুর হয়ে গেছে। এখন গাড়ি গাড়ি খুঁজে তারপর তাড়াতাড়ি যাইতে হবে, কারণ যাইতে বলছিল সাড়ে আটটা আগে, মূলত আমাদের আটটার আগে যেতে বলছিল, আটটা এখন বাজে গেছে এখানে থাকতে থাকতে আমাদের। তাহলে চলেন দ্রুত যাই, কথা কম বলে। ভিডিও শুরুতেই আমি আপনাদের সবাইকে বলেছিলাম যে আজকে আমি বিশ্ব সাহিত্যিক অনুষ্ঠানের জন্য একটি জায়গায় যাব, আর সেই জায়গাটা হচ্ছে ব্যাপটিস্ট মিশন school. আমি এখন ব্যাপটিস্ট মিশন স্কুলের মাঠে দাঁড়িয়ে আছি। আপনি আমার পিছনে সাইনবোর্ডটা দেখেই বুঝতে পারতেছেন এটা কতবার একটা অনুষ্ঠান, এখনই শুরু হয়ে যাবে। তাহলে চলেন আমার সাথে বিশ্ব সাহিত্যিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে।
দাঁড়াও
কাট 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 কাট।
দাঁড়া বাবা, দিতেছি।
এই হচ্ছে ব্যাপটিস্ট মিশন school. আমি এখানে প্রথমবার আসছি, আর এটাই হয়তো বা আমার শেষ, কারণ আমি আর কখনো স্কুলে আসবো না কিনা তা তো জানি না, কারণ আমি স্কুলের স্টুডেন্ট না, আমি হলাম অক্সফোর্ড মিশন স্টুডেন্ট। সেজন্য আজকে তো আসলাম, একটা অনুষ্ঠান আছে সেজন্য আমি, বাট আমার কাছে খুবই ভালো লাগলো, এটা খুবই সুন্দর, আমাদের অক্সফোর্ড মিশনের মতনই অনেক। আজকের এই বিশ্ব সাহিত্যিক অনুষ্ঠানে বরিশালের বিভিন্ন স্থান থেকে অনেক স্টুডেন্টরা চলে আসছে। আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারতেছেন আজকে এখানে আড়াই হাজার স্টুডেন্ট এসেছে এই বিশ্ব সাহিত্যিক অনুষ্ঠানে পুরস্কার বিতরণীতে অংশগ্রহণ করতে। আর এই কথা বলতে বলতে আমি চলে গেলাম এন্ট্রি লাইনে, আর আম্মু আর ম্যান আমাকে খুঁজতেছে যে আমি কোথায় চলে গেছি, কারণ আমাদেরকে স্টুডেন্টদের বলা হচ্ছিলো যে তাড়াতাড়ি এন্ট্রি লাইনে গিয়ে তারপর বসতে, সেজন্য আমি চলে গেলাম। সম্ভবত আপনারা এখন বিভিন্ন রকম স্কুলের ড্রেস দেখে এখন বুঝতে পারতেছেন যে এখানে অনেক ভিন্ন ভিন্ন school থেকে স্টুডেন্টরা আসছে। দেখেন আপনারা ভিন্ন ভিন্ন ড্রেস, শুধুমাত্র ছেলেদের ড্রেসটাই একই রকমের সবসময়ের মতো। আর এই বলতে বলতেই আম্মু আর মাইন আমাকে খুঁজে পেয়েছে যে আমি এন্ট্রি লাইনে দাঁড়িয়ে রয়েছি। দেখেন আপনাদের সবার সামনে আমি দাঁড়িয়ে আছি। এখানে আমাকে প্রথম দেখায় কে কে খুঁজে পেয়েছেন আমাকে কমেন্টে জানাইয়েন। আমরা এখন সব স্টুডেন্টরা একে একে করে আগাচ্ছি, তাহলে আমরা এখন আগাই, আপনারা দেখতে থাকেন। আবার যখন অনুষ্ঠান শুরু হবে তখন আমি আপনাদেরকে আবার নিয়ে আসব অনুষ্ঠানটা ঠিক করে দেখানোর জন্য। তাহলে কিছুক্ষণের জন্য বিরতি দেওয়া হলো।
এখন এসে বসে দিচ্ছে, এই যে দেখেন একটা মুখ দেখাইবেন। বেটা তাহিদ, বেটা তাহিদ, তুই চেহারা দেয়া, ওদের লজ্জা পায়। অ্যাট this moment আমার সব ফ্রেন্ডরা আমার ব্লগিং নিয়ে মজা উড়াইতেছিল, সেজন্য আমি জিনিসটা করলাম। এখানে আমরা যারা যারা বিশ্ব সাহিত্যিকে অংশগ্রহণ করেছিলাম সবাই বসে আছি, দেখেন আপনারা সবই আমরা বন্ধু বান্ধব,
আমার সব বন্ধু বান্ধব এখানে। এটা ছোট ভাই।
আজকের বিশ্ব সাহিত্যিক অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে, সেজন্য সবার প্রস্তুতি চলছে এখন। আমাদের অতিথিরাও এখন চলে এসেছে, তার মানে আমাদের কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু হয়ে যাবে, আর কিছুক্ষণের অপেক্ষা মাত্র।
আমাদের অতি সম্মানিত অতিথিবৃন্দ বসছেন, আমরা আবারও তাদেরকে একটা জোরে হাত তালি দিয়ে তাদেরকে স্বাগত জানাচ্ছি। এই সাতচল্লিশটি স্কুলের মধ্যে ছত্রিশটি স্কুলের দু হাজার চারশো এগারো জন মঞ্চ থেকে সরাসরি পুরস্কার গ্রহণ করছে এবং অনেক দূরের school যেগুলো আছে এগারোটি school, তাদের পক্ষে শিক্ষকগণ পুরস্কার গ্রহণ করবেন। আমি একটু স্কুলের নামগুলো বলছি, খুব দ্রুত করে বলছি, এরপর পরে আমরা আলোচনা পর্বে আমরা পর্বে চলে যাব। বরিশাল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, শ্রী চৈতন্য গোবিন্দ মোহন মাধ্যমিক বিদ্যালয়, মমতাজ মজিদুন্নেসা মাধ্যমিক বালিকা বিদ্যালয়, অক্সফোর্ড মিশন হাই school. চিৎকার শুনে বোঝা যাবে পুরস্কার বিজয়ী সংখ্যা কেমন।
এইখানে আম্মু মায়ানকে একটুখানি যায় ছবি তোলার জন্য পোজ দিতে বলছিলাম, মায়ান যে রোবটের মতো যে দাঁড়া হয়ে গেছে, বুঝি না মায়ানের ছবি তুলতে বললে ও কেমন জানি হয়ে যায়, ওর চেহারা রিয়াকশন অ্যাকশন কিছুই থাকে না। এখন এটা কারণটা কি তা অউন্মোচিত একটা রহস্য, যেটা এখন উন্মোচন করা বাকি আমাদের সবারই। থাক, আমরা এখন মায়ানকে নিয়ে কথা না বাড়াই, আমরা আমাদের টপিকে ফিরে যাই, মানে আমাদের অনুষ্ঠানে আবার চলে যাই। এই অনুষ্ঠানটা অনেক বড় করে করা হয়েছে, আর এখানে সবার দিকে অনেক খেয়াল দেওয়া হয়েছে, যেমন কি আমাদের স্টুডেন্টের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, আর অভিভাবকদের জন্য কফি এবং অন্যান্য স্ন্যাক্সের ব্যবস্থাও ছিল।
শ্রেণী। অষ্টম শুভেচ্ছা। সারিকা অর্থি অষ্টম শ্রেণী। অষ্টম শুভেচ্ছা। নূর অষ্টম শ্রেণী। অষ্টম শুভেচ্ছা। ইফতেশাম আহানাফ।
দেখতে দেখতে আমাদের অক্সফোর্ড মিশন স্কুলের সময় চলে আসলো পুরস্কার নেওয়ার জন্য। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এক একে করে পুরস্কার নেওয়ার জন্য উঠে গেলাম স্টেজে। আপনারা যারা যারা বিশ্ব সাহিত্যিকের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই জানেন যে বিশ্ব সাহিত্যিকে কয়েকটি ক্যাটাগরিতে পুরস্কার দেওয়া হয় যারা উত্তীর্ণ হয়, আর আমি সেগুলোর মধ্যে থেকে একটিতে পুরস্কার পেয়েছি। তা যা হোক, পুরস্কার নেওয়া শেষ। তারপর আমরা সবাই চলে আসলাম একটা গ্রুপ ফটো নিতে, যে আমরা সবাই পুরস্কার পেয়েছি। দেখেন আপনারা, আমরা সবাই এসেছিলাম পুরস্কার গ্রহণ করতে এখানেই। তাহলে এখন আমরা পুরস্কার পেয়ে গেছি। আমাদের বিশ্ব সাহিত্যিক অনুষ্ঠান শেষ আজকের মতো। আমি এই বইয়ের সাথে একটা জুস এবং একটি খাওয়ার জন্য একটি কেক এবং একটা বিস্কিট এবং একটা ম্যাঙ্গো বার পেয়েছিলাম। আমরা এখানে অনেকক্ষণ ধরে বসে রয়েছি, গরমের মধ্যে যদি একটা আইসক্রিম তাহলে ভালো হতো। চার ঘন্টা বসায় রাখছে আমাদেরকে আজকে, আরও বলছিল আরও আগে আসতে। কিন্তু তারপর আমি বলবো আজকে অনুষ্ঠানটা খুবই মজার ছিল, খুবই নতুন একটা এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য, কারণ লাইফে ফার্স্ট টাইম এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করলাম। তাহলে আজকের জন্য বিদায়। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার জন্য দোয়া করেন, এবং আশা করি ভবিষ্যতে এরকম আরও অনেক ভিডিও আনতে পারবো। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, বাই বাই।